দুর্নীতি এবং বঞ্চনার অভিযোগে আজ নবান্ন চলো। Howrah স্টেশন থেকে শুরু হয়েছে মিছিল। পথে বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্যমঞ্চ এবং সংগ্রামী যৌথ মঞ্চ। আর এই নবান্ন অভিযান ঘিরে হাওড়ায় কড়া নিরাপত্তার বন্দোবস্ত।
আপনাদের কোন রকম জমায়েত Howrah সিটি পুলিশের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়নি। কলকাতার মহামান্য হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে আমরা Howrah সিটি পুলিশের পক্ষ থেকে যে কোনো রকমের জমায়েতকে নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য হব। আপনারা যেখান থেকে এসেছেন তারা নিজের নিজের জায়গায় ফিরে যান, অন্যথায় আইনগত ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নিতে Howrah সিটি পুলিশ বাধ্য হবে। Howrah সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের ঘোষণা করা হচ্ছে যে আপনাদের কোন রকম জমায়েত আজ আঠাশে জুলাই দু হাজার পঁচিশ Howrah সিটি পুলিশ এলাকায়।
এই মুহূর্তে সরাসরি কথা বলবো, দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, অর্ণব মুখোপাধ্যায় এবং পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্যমঞ্চ এবং সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে আজকের এই মিছিল। অর্ণব, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে Howrah স্টেশন থেকে এই মিছিল একেবারে শুরু হওয়ার মুখে।
দেখো, Howrah স্টেশনের ভেতরে তারা এখনো অবধি জমায়েত করেছেন। তুমি দেখতে পাচ্ছ যে Howrah স্টেশনের ভেতরে তারা জমায়েত করছেন। এখানে যেরকম ভাবে সংগ্রামী যৌথ মঞ্চ রয়েছে, সেরকম ভাবে বিভিন্ন বিষয়ে বঞ্চিতরা রয়েছেন যারা এখানে জড়ো হয়েছেন, তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কি দাবি আপনাদের? কি দাবি
আমাদের দাবি হচ্ছে মাসে তিরিশ দিনের কাজ এবং ষাট বছরের সুনিশ্চয়তা।
আপনারা? কি সিভিল ডিফেন্স?
আমরা বন্যা করা, ভূমিকম্প, আমফান, করোনা মহামারীতে লড়াই করেও আমরা কোনো পার্মানেন্ট কাজের ব্যবস্থা পাচ্ছি না।
আজকে পোশাক পরে, এই খাকি পোশাক পরে এখানে এসেছেন, কি দাবি?
আমাদের দাবি তিরিশ দিনের কাজ চাই। আমরা প্রশিক্ষণ প্রাপ্ত, আমরা ট্রেনিং প্রাপ্ত, আমাদের কাজ দেওয়া হচ্ছে না। সিভিল ডিফেন্সের লোক আমরা।
ডিফেন্সের কাজ করেন। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে West Bengal সিভিল ডিফেন্স, আরো অনেকে রয়েছেন West Bengal সিভিল ডিফেন্সের ড্রেস পরে তারা এখানে এসেছেন। কি দাবি, কি দাবি?
আমাদের তিরিশ দিনের কাজ চাই। হ্যাঁ।
এখানে দেখো সিভিল ডিফেন্সের যেরকম রয়েছেন, এখানে রয়েছেন দু হাজার নয় দক্ষিণ চব্বিশ পরগনার বঞ্চিত যোগ্য প্রাথমিক শিক্ষক চাকরি প্রার্থীদের মঞ্চ রয়েছেন, তারা এখানে রয়েছেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে আরো বিভিন্ন বিষয়ে যারা বঞ্চিত রয়েছেন তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং তারা এখানে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, বিভিন্ন ধরনের স্লোগান তাদের চলছে এই মুহূর্তে। আমরা দেখব দেখব যে তারা বাদ্যযন্ত্র বাদ্যযন্ত্র নিয়ে রয়েছেন হাতে রীতিমতো। কি দাবি আপনার?
এই যে চাক এতগুলো শূন্যপদ, ছ লক্ষ শূন্যপদ, হ্যাঁ, যারা যোগ্য তাদের দীর্ঘদিন ধরে অস্থায়ী, এবং যে ন্যায্য ডিএ সুপ্রিম কোর্টের অর্ডার পঁচিশ বা চার ভাগের এক ভাগ দিতে হবে, সেই সুপ্রিম কোর্টের অর্ডার পর্যন্ত এই সরকার মানে না, অথচ পাড়ায় পাড়ায় তারা নানা রকমের অর্থ বিলি করছে। হ্যাঁ, এবং আজকে গণতান্ত্রিক আন্দোলনে তারা বাড়ি বাড়ি চিঠি পাঠিয়ে নোটিশ দিচ্ছে যাতে এই আন্দোলন না করতে পারে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ, ভয় দেখিয়ে আমাদের চুপ করে রাখতে পারবে না। সারা রাজ্যবাসী আমাদের সঙ্গে আসুক, আমরা সবার জন্য লড়ছি।
তাদের অভিযোগ, তাদেরকে চিঠি দেওয়া হচ্ছে এবং তারা বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে এখানে কিন্তু জমায়েত হয়েছেন এবং কিছুক্ষণ বাদেই এই মিছিল শুরু হবে।
একেবারে মিছিল এই মুহূর্তে একেবারে শুরু হওয়ার মুখে Howrah স্টেশন চত্বর থেকে সেই ছবি সরাসরি তুলে ধরছি পার্থপ্রতিম ঘোষ। আর এক প্রতিনিধি রয়েছেন। পার্থপ্রতিম, ঠিক কোন জায়গায় এই মুহূর্তে তুমি রয়েছো এবং সেখানে মিছিলের প্রস্তুতি কোন পর্যায়ে?
দেখো, আমি একেবারে Howrah স্টেশনের বাইরে ঠিক উল্টো দিকে যে রাস্তা, সেই রাস্তায় রয়েছি এবং সেখানে তুমি দেখেছো ইতিমধ্যে একাধিক মঞ্চ তারা কিন্তু আজকে অংশ নিয়েছে। যেমন এটি হচ্ছে প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশন, তারা তারাও কিন্তু এই নবান্ন অভিযানে যে ডাক দেওয়া হয়েছে নবান্ন চলো অংশ নিয়েছেন। ইতিমধ্যে পুলিশের তরফ থেকে দেখলাম মাইকে বলা হলো যে কোনো রকম জমায়েত করা যাবে না এবং সেক্ষেত্রে নিষিদ্ধ করবেন তারা। আপনারা কি করবেন?
না, আমাদের যে ঘোষিত কর্মসূচি আছে আমরা যাব। আমরা গণতান্ত্রিকভাবে প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছি। আমরা আমাদের যে ঘোষিত কর্মসূচি নবান্ন অভিযানে আমরা যাব। না, আমাদের এখানে তো কোনো একশো চুয়াল্লিশ, বর্তমানে একশো চৌষট্টি ধারা তো জারি নেই, কেন আমরা জমায়েত হব না?
কোন দাবি মূলত, কি দাবি রাখবেন?
মূলত দাবি হলো আমাদের যে প্রাপ্য, হাইকোর্টেরই নির্দেশ, সঠিক সময়ে সঠিকভাবে আমাদের ডিএ প্রদান করা এবং অনৈতিকভাবে এক লপ্তে এক হয় এক এতে অর্ডারে একদম।
বিভিন্ন দাবি দেওয়া রয়েছে এবং কেউ ডিএর দাবি, চাকরির দাবি, এই রকম দাবিতে আজকে এই নবান্ন চলো ডাক দেওয়া হয়েছে। এবং সেখানে দেখতে পাচ্ছি Howrah স্টেশনের মধ্যে যেমন অর্ণব দেখালো, Howrah স্টেশনের বাইরেও কিন্তু এই মুহূর্তে জমায়েত হয়েছে।
ধন্যবাদ পার্থপ্রতিম।